কলকাতার 57 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জীবন সাহার উদ্যোগে বিরাট মিছিল। 21শে জুলাই শহীদ দিবসে কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল কর্মীরা মিছিল বের করে। 57 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জীবন সাহা এবং তৃণমূল কর্মী জয়দেব দাসের নেতৃত্বে বিরাট মিছিল বের হয়। জয়দেব দাস বললেন, 1993 সাল থেকেই মমতা ব্যানার্জি এই কর্মসূচি পালন করে আসছেন। তার কর্মসূচিকে সফল করার জন্য আমরা এগিয়ে চলেছি ধর্মতলার উদ্দেশ্যে।
21 তারিখ আজকে তো মানে শহীদ দিবস, আমরা ধরমতলা যাব। এর জন্যে আমাদের 57 নম্বর ওয়ার্ডে জীবন সাহার নেতৃত্বে আমরা মানে আজকে যাব।
কি বলবে জানেন তো, আজকে 21শে জুলাই সেই 13 জনের শহীদ হয়েছিল আজকে, সেই কারণে আজকে তর্পণে, কি বলবে?
আজকে 1993 সালে যখন এই আমাদের দিদিমণি যে তখন কংগ্রেসের সভানেত্রী ছিলেন, সে মানুষের জন্য লড়াইয়ের জন্য মহাকরণ অভিযান ডেকেছিল। সেই সময় বুদ্ধদেব তৎকালীন মুখ্যমন্ত্রী ছিল, তিনি যেভাবে স্বরাষ্ট্র সচিবকে অর্ডার দিয়ে 13 জনের প্রাণহানি নিয়েছিল, সেই দিনটাকে আজও পর্যন্ত আমাদের দিদিমণি 21শে জুলাই শহীদ দিবসে সবকে স্মরণ করায়। এবং আমাদের যে 57 নম্বর ওয়ার্ডের জীবন সাহার নেতৃত্বে আমরা যে সবাই দলে দলে যোগ দিয়ে সেই ধর্মতলায় পৌঁছাবো এবং দিদির যে 13 জনকে নিয়ে যে শ্রদ্ধা আজকে জানাবে, আমরা তার পাশে আমরা থাকবো এবং আমাদের পুরো 57 নম্বর ওয়ার্ড জীবন সাহার পাশে আছে।